আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমি তানি হাসান মালয়েশিয়া থেকে বলছি। আজকে আরেকটি সুন্দর ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গিয়েছি। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। গত দুই দিন আগে আমি নয়া দামানের ভিডিওটা দিয়েছিলাম, মানে নয়া দামানের যে বর্তমান গানটি, ভাইরাল গানটি, সেটার সাথে একটি নাচ দিয়েছিলাম, সেটা আপনারা অনেক অনেক পছন্দ করেছেন সে কারণে, এবং আমার কিছু পার্সোনাল ভিউয়ার্স যারা পার্সোনালভাবে আমাকে কমেন্ট করেছে এবং রিকোয়েস্ট করেছে আমি যেন এই ধরনের ভিডিও আরও দেই, সবার রিকোয়েস্ট রাখার জন্য আমি আজকেও আবার একটি সুন্দর ভিডিও আপনাদের জন্য তৈরি করেছি। এবং সেটি কি সে প্রসঙ্গে আপনাদের ভাইয়া আপনাদেরকে কিছু বলবে, তাহলে আপনাদের ভাইয়ার মুখ থেকেই শুনুন।
আসসালামু আলাইকুম, ইমরান হাসান, হাজব্যান্ড অফ তানি। গত দুদিন আগে যে আমরা একটা নতুন নয়া দামান ভিডিও করেছি, অনেক সাড়া পেয়েছি, যার দরুন আজকেও আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে আসতেছি। সেটা অনেক পুরাতন একটা বাংলা ছবির গান নিয়ে। যা হোক, আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের এই আজকের গানটা কিভাবে কীরকম হয়েছে, যদি ভালো হয়ে থাকে আমাদেরকে খুব ভালো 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 বেশি বেশি করে লাইক দিবেন এবং আমাদের জন্য দোয়া করবেন যাতে আরো ভবিষ্যতে ভালো করে কিছু করতে পারি।
তার আগে বলে যাই, আমরা কিন্তু কেউই প্রফেশনাল নৃত্যশিল্পী না। আপনাদের ভাইয়া লাইফে কখনো নাচেনি। নয়া দামানের নাচটা তার ফার্স্ট নাচ ছিল এবং আজকেরটা বলতে পারেন সেকেন্ড। আর আমি ছোটকাল থেকেই নাচতাম, তবে সেই নাচটা যখন আমি কলেজে উঠি, ইন্টারমিডিয়েটে ফার্স্ট ইয়ারে আমি একটা প্রোগ্রাম করি, তারপরে আর আমি কোনো নাচের প্রোগ্রাম করিনি এই পর্যন্ত। তো দীর্ঘ প্রায় পঁচিশ বছরের মতো হয়ে গিয়েছে আমি নাচি না। সে কারণে একটু হয়তো বা
সে নাচে না, সে আরেকজনকে নাচাইতেছে, একুশ বছর যাবৎ নাচাইতেছে।
আপনাদের নাচতেছে মনে হয়। যাই হোক, আমি চেষ্টা করেছি, জানি না কতটুকু পেরেছি। যদি কোনো নৃত্যশিল্পী দেখে থাকেন, ভুল ত্রুটি যদি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আগেই বলছি আমরা কোনো প্রফেশনাল নৃত্যশিল্পী না। আর আপনাদের ভাইয়া কেমন করেছে সে কিন্তু, আমি তো তাও সামান্য নেচেছি, আপনাদের ভাইয়া তো নাচেইনি, সেই অনুযায়ী কেমন হলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন আগে আমরা ভিডিওটা দেখে আসি, পরে আবার কথা বলছি।
আচ্ছা, মূলত এই ভিডিওটা করা হচ্ছে আমাদের এক রাহাত ভাই নামে এক ব্যক্তি আছেন, উনি আমাকে বারবার রিকোয়েস্ট করে বলেছেন ভাই এই নাচটা আজকে নাচবেন, যার দরুন উনার কথার পরিপ্রেক্ষিতে আমরা আজকে হ্যাঁ উৎসর্গ করে আজকে আমরা এই নাচটা নাচলাম।
এই রাহাত ভাইকে উৎসর্গ করে আমাদের নাচটা।
তো হয়তো রাহাত ভাই দেখে থাকলে খুশি হবেন এবং বলবেন না, রাজ্জাক ভবিতা রাজ্জাক অঞ্জনার চেয়ে খুব ভালো হয়েছে।
তাহলে চলুন আগে দেখি, পরে আবার কথা বলছি।
আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে এতক্ষণ নাচটি দেখে। আমরা তো অনেক হেসেছি, নাকি আপনাদের ভাই অনেক কষ্ট করেছে। অবশ্যই নাম্বার দিবেন কে ফার্স্ট। আপনাদের ভাই হচ্ছে এক, আমি হচ্ছি দুই। তা পয়েন্ট মানে কমেন্টে লিখে দিলে হবে এক ফার্স্ট, দুই কম পেরেছে বা দুই ভালো করেছে এক, তাহলে আমরা বুঝে যাব। আর রাহাত ভাইয়ের উদ্দেশ্যে বলছি, রাহাত ভাই অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হলো, আপনার জন্যই এত কষ্ট করা। আর আমার সমস্ত ভাই বোন ভিউয়ার্স যারা, সবার জন্যই, শুধু একজনকে উদ্দেশ্য করে বলবো না, সবার জন্যই, কারণ সবাই সবাই আমাকে অনেক অনেক কমেন্ট করেছেন। তাহলে আজকে আর বেশি কথা বলবো না, সবাই নাচের আনন্দটা নিতে নিতে ঘুমিয়ে পড়ুন। আমরা আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই ছোট্ট পরিবারটির জন্য অবশ্যই অনেক অনেক দোয়া করবেন। আর খুব সামনে আমাদের বিবাহবার্ষিকী চলে আসছে, মানে খুবই শীঘ্রই। সেখানেও কিছু সুন্দর সুন্দর ভিডিও আছে আপনাদের জন্য, সেগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।